হ্যালো, আসসালামু আলাইকুম ফিউ গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি জোসি একটা রেসিপি, সেটা হচ্ছে চিকেন রোস্ট, সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটা। আজকে আমি এখানে নিয়ে নিলাম বেশ কিছু চিকেন লেগ, সাথে এগুলোকে একটু কাট করে নিলাম নাইফ দিয়ে, সাথে এখানে হালকা লবণ, হালকা হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া এবং হালকা জিরা ধনিয়া গুঁড়া। আপনারা চাইলে জিরা ধনিয়া গুঁড়াটা অ্যাভয়েড করতে পারেন। আমি সবগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ আপনি চাইলে রেখে দিতে পারেন। আমি ম্যারিনেট করে এখন আমি কড়াইয়ে চলে গেলাম। চুলায় কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন আমি একটা একটা করে চিকেন তেলের মধ্যে ছেড়ে দিব। সবগুলা যতটুকু এখানে আপনি নিতে পারেন, সবগুলো আমি এট এ টাইম দিতে পারবো না হয়তো। দিয়ে আমি ভালোভাবে এটাকে এপিট ওপিট করে হালকা আছে এটাকে ভেজে নেব। অবশ্য খুব বেশি ভাজা যাবে না, একটু যাতে একটু টনটনে হয়। আপনার চোখের যে একটা যে আইডিয়া সেটা অনুযায়ী আপনি করবেন। টনটনে হয়ে গেলে আমি এটাকে এখন উল্টে পাল্টিয়ে নিয়ে নিব। এভাবে উঠিয়ে নিয়ে নিলাম এভাবে সবগুলা। এখন আমি চলে যাব দ্বিতীয় পার্টে, সেটা হচ্ছে এখানে আমি রসুন নিয়ে নিলাম, তাও একটা বড় একটা রসুন কোষ না, একটা রসুন, সাথে আমি পেঁয়াজ কুচি, আদা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আদা কুচি খুব একটা বেশি প্রয়োজন হয় না। সাথে এখন এখানে আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা বাদাম। আপনি যে কোনো বাদাম এখানে ইউজ করতে পারেন, বাদামটা দিলে বেশ ভালো হয়। এখানে আমি দিয়ে দিলাম কিশমিশ, আপনারা চাইলে এটা এখানে কিশমিশটা অ্যাভয়েড করতে পারেন। আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম, সাথে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ডার করে নিব। একটা কিন্তু আমি এখানে পেঁয়াজ দিলাম, দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিলাম। এখানে আমি সাথে আমার বাসায় টক দই ছিল না, তা আমি আধা কাপ দুধের মধ্যে এক পিস লেবু দিয়ে এটাকে টক দই তৈরি করে নিলাম। এখন আমি চলে গেলাম কড়াইয়ে। কড়াইয়ে ভেজে নেওয়া তেলে আমি এখন দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ কুচিটা দিয়ে জাস্ট আমি বেরেস্তা করব। আমি পেঁয়াজ কুচিটা হয়ে গেলে এটাকে আমি উঠিয়ে নিব। যখন এটা ব্রাউন হয়ে যায় এটাকে আমি উঠিয়ে নিব। অবশ্যই এটাকে হালকা আঁচে দিয়ে দিবেন, এটা কিন্তু আবার বেশি ইয়ে হয়ে গেলে ভালো লাগবে না, প্রায় হয়ে গেলে ভালো লাগবে না। আমি এখানে এগুলোকে উঠিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব চারটা তেজপাতা, তিনটা এলাচ, দুইটা দারুচিনি দিয়ে আমি এখানে ঘি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। সাথে এখন এখানে আমি অ্যাড করব যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে আমার কাঠি, কাঠিটা অ্যাড করলাম, জাস্ট আপনার সাথে পান পান করলাম। ভালো লাগলে অবশ্যই অ্যাড একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি টক দইটা দিয়ে দিলাম তৈরি করা টক দইটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এখন এটাতে ব্লক আসলে আমি এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু আপনি অবশ্যই হাতে রেখে দিবেন। সাথে জিরা ধনিয়া গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ এবং হলুদের গুঁড়া এক চামচ দিয়ে আমি এটাকে ভালোভাবে নিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ব্লেন্ডার করা আমার উপকরণগুলা, ব্লেন্ডার করা উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আমি কিছুক্ষণ এটাকে তিন থেকে চার মিনিট এটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর যখন তেলটা উপরের দিকে উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দিব লেগ পিসগুলো মুরগির। দিয়ে সবগুলো আমি এক এক করে দিয়ে দিয়ে এটাকে এটাতে আমি ভালোভাবে এগুলোকে মিক্স করে নিব। অবশ্যই সবগুলা লেগ আপনি দিয়ে এটাকে আপনি উপর নিচে ভালোভাবে এটাকে মিক্স করে নেবেন। অবশ্যই নিচে যাতে কোনোভাবে লেগে না যায় সেটার দিকে আপনি অবশ্যই নজর দিবেন, ভালোভাবে যাতে আপনি এটাকে মিক্স করে নেবেন। দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমি এখানে দিয়ে দিলাম
দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিতে আমি রান্না শেষ করব। অবশ্যই মিডিয়াম আঁচে এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন।
দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিয়ে আর অবশ্যই এখানে আদা খুব একটা বেশি দিবেন না, আদা দিয়ে দিলে এটা ভর্তা হয়ে যাওয়ার বা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। দিয়ে আমি এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যে যে পেঁয়াজটা আমি বেরেস্তা করছিলাম এটার অর্ধেক পরিমাণ আমি রেখে দিয়েছি, আর অর্ধেক আমি আমি দিয়ে দিলাম।
চামচ চিনি মিক্স করে দিয়ে দিলাম।
সাথে এখানে আমি আট দশটা মরিচ সামনে পিছনে কেটে দিয়ে দিলাম। সাথে আমি দুধ দিয়ে দিলাম এক কাপ। সাথে আমি আমার হোমমেড সস দিয়ে দিলাম। দিয়ে সবগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে এটাকে মিক্স করে এটাকে আমি ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এবং লাস্টে যে জিনিসটা আমি করব অবশ্যই সেটাতে আপনি চাইলে আরও এক চামচ, ওখানে কিন্তু দু প্রথমে দু চামচ দিছিলি দিলাম, এখন এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি আরও অর্ধেক বেরেস্তাকে আমি উপর দিয়ে ছিটিয়ে দিয়ে ভালোভাবে এখন নেড়েচেড়ে নিয়ে নিলাম। দেখুন যখন এটা ঘন আকৃতি ধারণ করবে তখন এটাকে আপনি আস্তে করে উঠিয়ে নেবেন। দেখুন কি সুন্দর অসাধারণ একটা লুক আসছে। লেগগুলো একদম আস্তে আস্তে, কি সুন্দর দারুণ ধরনের একটা কালার সেই, কিন্তু এটা খেতে কিন্তু বেশ মজা হয়েছে। আপনারা চাইলে এটাকে খুব সহজে বাসায় তৈরি করতে পারেন একবারে খুব সুন্দরভাবে। দেখুন কি সুন্দর অসাধারণ একটা কালার, খেতেও দেখতে যেমন খেতেও তেমন।